আমি হঠাৎ করে লাইভে চলে আসলাম, কারণটা হচ্ছে একটু পরেই হচ্ছে রাত 1টার দিকে অ্যাথলেটিকো বিলবাও এবং ম্যানচেস্টার ইউনাইটেডের খেলা। তো আপনি কার সাপোর্ট করবেন? একজন আসলেই কথা বলা শুরু করব। এখনো কেউ জয়েন হন নাই, হন নাই, হয়ে যান, হয়ে যান তাড়াতাড়ি। খেলার সময় আর বেশিক্ষণ নেই, বাকি নেই, কিছুক্ষণ পরে আর শুরু হয়ে যাবে। অলরেডি 12টা 56 বেজে গেছে বাংলাদেশ টাইম। যুক্ত হয়ে যান তাড়াতাড়ি। এই মুহূর্তে কেউ আছেন কিনা প্লিজ, থাকলে জয়েন হয়ে যান। তো যাই হোক, আজকের এই খেলায় আপনি কার সাপোর্টার, অ্যাথলেটিকো বিলবাও নাকি ম্যানচেস্টার ইউনাইটেডের, একটু কমেন্ট করে যাবেন প্লিজ। আমি তো আজকে ম্যানচেস্টার ইউনাইটেডের সাপোর্টার, তো আপনি কার সাপোর্টার বা কাকে সাপোর্ট করছেন আজকের খেলায় ইউরোপা লিগের, তো জানিয়ে যাবেন প্লিজ কমেন্ট করে। যদি লাইভটি পরেও কেউ দেখে থাকেন তাহলে প্লিজ জানিয়ে যাবেন। ধন্যবাদ, একজন যুক্ত হয়েছেন আমার সাথে অলরেডি, তাকে অসংখ্য ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য। অলরেডি মনে হয় খেলা শুরু হয়ে গিয়েছে নাকি না? 12টা 57 বাজে, আর 3 মিনিট পরে খেলা শুরু হয়ে যাবে ইনশাল্লাহ।
আটজন যুক্ত হয়েছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য। একটু পরে খেলা শুরু হবে, সেই খেলায় আপনি কাকে সাপোর্ট করছেন প্লিজ জানিয়ে যাবেন। যদিও আমার ক্যামেরা কোয়ালিটিটা খুবই বাজে, খুব একটা ক্লিয়ার আসতেছে না, খুব একটা ভালো বোঝা যাচ্ছে না। ধন্যবাদ। অলরেডি 14 জন জয়েন হয়েছেন আমার সাথে লাইভে যুক্ত আছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যদি প্লিজ একটু কমেন্ট করে জানিয়ে যান যে একটু পরে যে খেলাটি শুরু হবে অ্যাথলেটিকো বিলবাও এবং ম্যানচেস্টার ইউনাইটেডের মধ্যে, সেই খেলায় আপনি কার সাপোর্টার, তাহলে খুবই খুশি হব, তাহলে খুবই খুশি হব আমি। এবং আপনাদের প্রেডিকশন কি প্লিজ জানিয়ে যাবেন। আমার প্রেডিকশন বলছে ম্যানচেস্টার ইউনাইটেড, যেহেতু আমি আজকে ম্যানচেস্টার ইউনাইটেডের সাপোর্টার, সেহেতু ম্যানচেস্টার ইউনাইটেড 3 গোল দিবে, 1 গোল কনসিড করবে, মানে 3-1 আর কি, 3-1 ব্যবধানে জিতবে ম্যানচেস্টার ইউনাইটেড। আমি এটা প্রেডিকশন করছি। আপনাদের কারো যদি প্রেডিকশন থাকে কত কত গোল হতে পারে, তাহলে প্লিজ জানিয়ে যাবেন প্লিজ। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, একটু কাইন্ডলি সবার কাছে আমার হাম্বল রিকোয়েস্ট থাকলো যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে খুবই খুশি হব আমার চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করে দেন। এই মুহূর্তে যারা আমার সাথে যুক্ত আছেন কিংবা পরবর্তীতে যারা আমার এই ভিডিওটি দেখবেন, লাইভটি দেখবেন, তাদের কাছে রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে আমার সব নতুন ভিডিওগুলো আপনার কাছে তাড়াতাড়ি পৌঁছে যায় আপলোড করার সাথে সাথেই। তার জন্য রাত এখন অনেক হয়ে গিয়েছে, যারা ফুটবল প্রেমীরা আছেন তারা হয়তো জেগে আছেন খেলা দেখার জন্য, আর যারা নানান সময় কর্মব্যস্ততায় থাকেন, অনেক কর্মজীবীরা আছে, তাদের জন্য হয়তো অনেক রাত, তাদের শরীর হয়তো বা ক্লান্ত, অনেকেই ঘুমিয়ে পড়েছেন। তো আমরা ফুটবল প্রেমীরা এখনও জেগে আছি, যারা স্পোর্টস লাভার জেগে আছি খেলা দেখবো বলে। তো খেলা অলরেডি শুরু হয়ে গিয়েছে, তো সবার প্রেডিকশন কি লাস্টবারের মতন, যদি চান তাহলে কমেন্ট করে জানিয়ে যেতে পারেন, তাহলে খুবই খুশি হব। খেলা অলরেডি শুরু হয়ে গিয়েছে, খেলা দেখব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। Tata, good night.